আসসালামু আলাইকুম। হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিস দেখাবো। খুবই সুন্দর কালার কম্বিনেশনগুলো যেমন সুন্দর তেমনি কিন্তু সেলাইয়ের ফিনিশিংগুলোও অনেক সুন্দর। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, খুবই খুবই সুন্দর কালার কম্বিনেশনগুলো। ঠিক আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের What'sapp imo নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। এটা কিন্তু খুব সুন্দর একটা লেমন কালার, হ্যাঁ, ইয়েলোইশ লেমন টাইপের একটা কালার, এবং এটা হচ্ছে বকুল ফুল ডিজাইনের একটা সুন্দর থ্রি পিস। এই যে অনেক সুন্দর, প্রতিটা কালার কম্বিনেশনই কিন্তু অনেক সুন্দর। আমরা ঢাকার বাইরে সব জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন, ঢাকার বাইরের জন্য ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, বাকি ড্রেসের টাকাটা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। নাম, ডিটেলস, অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে কনফার্ম করতে হবে। এবং ঢাকার ভেতর থেকে যারা অর্ডার প্লেস করবেন তারা কিন্তু full cash on home delivery পেয়ে যাবেন। তো এগুলো কিন্তু 100% কটনের ভেতরে জামা, সালোয়ার, ওড়না, এবং কত সুন্দর কাজের ফিনিশিং দেখেন। এটা কিন্তু ব্ল্যাক না, ঠিক আছে, কালারটা হচ্ছে এরকম একটু গ্রিনিশ টাইপের হচ্ছে, মানে ব্ল্যাক বলা যায় না, এটা গ্রিন, একদম ডিপ একটা গ্রিন কালার। যেমন দেখতে পাচ্ছেন কালারটা এরকম, হ্যাঁ, একদম ডিপ একটা গ্রিন কালার। সো তার উপরে হচ্ছে বিস্কিট কালারের সুতা দিয়ে এরকম সুন্দর করে এটা কিন্তু নকশি কাজ করে দেওয়া আছে, মাঝখানে ডিজাইন, আবার এই সাইডেও কিন্তু সুন্দর করে কাজ দেওয়া আছে। আর এই ড্রেসগুলো আপনারা খুবই পছন্দ করতেছেন, কারণ গিফটের জন্য একদম বেস্ট একটা জিনিস এবং রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন সুন্দর কালেকশনগুলো। একদম ফ্রেশ ফ্রেশ ড্রেস নিতে চাইলে ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট দিয়ে What'sapp imo নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। এটা হচ্ছে স্লিভের পোর্শনটা। তো এই হচ্ছে জামা ছিল, এটা হচ্ছে জামাটা দেখেন অনেক লম্বা কিন্তু, হ্যাঁ, এটা কিন্তু মেবি হচ্ছে 48 লাগতেছে, 47 48 লং হবে, হ্যাঁ, অনেক লম্বা লাগতেছে। তারপর আপনার কেটে এখান থেকে শর্ট করতে পারবেন, কারণ একই রকম ডিজাইনের ড্রেস হচ্ছে উপর থেকে সিমিলার কাজ থাকলে এটা কাটা যায়, কোনো সমস্যা হয় না। সো এই হচ্ছে জামা ছিল। এটার সালোয়ারটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে সালোয়ারে কিন্তু এই যে গ্রিন সুতা দিয়ে কাজ করা, যেমন জামার কালার সেরকমই কিন্তু সুতা দিয়ে কাজ করা। সালোয়ারটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে সালোয়ারের কাজ এবং সালোয়ারের জন্য 2.5 গজ কাপড় দেওয়া থাকবে। এবং ওড়নাটা দেখেন পুরো 5 হাতের একটা ওড়না পেয়ে যাচ্ছেন। আর জামার ম্যাটেরিয়াল হচ্ছে অরবিট ভয়েলের ভেতরে, হ্যাঁ, জামা 100% কটন। এই যে দেখেন খুবই ভালো মানের কাপড়, পরে অনেক আরাম পাবেন। এটা হচ্ছে ওড়নাটা। তো এই হচ্ছে আঁচলের পোষণটা এবং অল ওভার ওড়নার ভেতরে কিন্তু এভাবে সুন্দর করে ছিটা ছিটা করে কাজ দেওয়া আছে। ড্রেসটা অনেক সুন্দর, অনেক সুন্দর, একদমই আনকমন, গিফটের জন্য একদম বেস্ট একটা ড্রেস হবে। নিজের জন্য নিতে পারেন অথবা গিফটের জন্য নিতে পারেন। একদম ফ্রেশ কোয়ালিটির ড্রেস পেয়ে যাচ্ছেন।
সো যার লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলতে পারেন, অনেক সুন্দর হবে। নেক্সটে চলে যাচ্ছে আরও একটা সুন্দর ড্রেস দেখাবো। এটা কিন্তু একদমই নতুন ডিজাইন এবং দেখেন কি সুন্দর ফুটছে। এটা একদম জেড ব্ল্যাক, ঠিক আছে? যারা ব্ল্যাক পছন্দ করেন, এবং সালোয়ারে কিন্তু এভাবে কাজ থাকবে, খুবই সুন্দর একটা ডিজাইন। এবং এটার ভেতরে দেখেন এভাবে কদম করা আছে। আর এই ডিজাইনটা এত সুন্দর, নকশি সাথে কদম, তারপরে এরকম একটা স্টিচ পাচ্ছেন। সো ড্রেসটা কিন্তু খুবই খুবই সুন্দর। এটা মনে হয় এক পিস আছে, আসছিল মনে হয় দুই পিস, ঠিক আছে? সেম দুই পিস আসছিল, এখন আছে মাত্র একটা, একজনকে দিতে পারবো। ব্ল্যাকটা না নিলে মিস করবেন, এত সুন্দর ড্রেস, ঠিক আছে? এটা যারা রেগুলার কাস্টমার আছেন নিয়ে নেন, দেখার মতো সুন্দর। এবং পুরোটাই কিন্তু নকশি কাজ করে দেয়া আছে এভাবে, এবং এইভাবে কদম করে দেয়া আছে, জাস্ট একদম গোছানো সুন্দর একটা ড্রেস। নিচে পোষণে একদম আপনি চাইলে শর্ট করে বানাতে পারবেন। এটা দেখেন এখানেও কিন্তু কদম দেয়া আছে। সো এই হচ্ছে গলাটা, গলার ডিজাইনটা খুব সুন্দর, ভেতরে এভাবে কাজ আছে। আর একদম উপরে পোষণটা দেখেন, এগুলো গিফটের জন্য নিতে পারেন, নিজের জন্য নিতে পারেন, যারা রেগুলার অফিসে যাচ্ছেন র্যান্ডম ইউজের জন্য এগুলো বেস্ট একটা কালেকশন। আর এবারের ডিজাইনগুলো অনেক সুন্দর। সো এই হচ্ছে এটা সুন্দর জামাটা ছিল, এটা যদি মিস করেন ভাই কিছু বলার নাই। এই হচ্ছে সালোয়ার, কাপড় কোয়ালিটি অনেক ভালো এগুলার, অরবিট ভয়েলের ভেতর আছে। এটা হচ্ছে সালোয়ার, আর এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা। ওড়নাটা দেখেন এখানে দুই কালারের হচ্ছে সুতা দিয়ে, এটা গোল্ডেন এবং ফিরোজা সুতা দিয়ে কাজ করা, দেখার মতো সুন্দর একটা হচ্ছে টু পিস। যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। জামা, ওড়না, সালোয়ার অরবিট ভয়েলের ভেতরে পাচ্ছেন। এটা হচ্ছে আঁচল এবং ভেতরের কাজগুলো দেখার মতো সুন্দর, দেখার মতো সুন্দর। এটা কিন্তু ওড়নাটা, হ্যাঁ, দুই কালারের এভাবে ডিজাইন করে দেওয়া আছে। এটা হচ্ছে আঁচলের পোষণটা, অনেক সুন্দর এবং অনেক রিজনেবল প্রাইসের ভেতরেই পেয়ে যাবেন, ঠিক আছে? যার লাগবে নিয়ে ফেলবেন। আচ্ছা, এরপরে চলে যাচ্ছি আরও একটা সুন্দর ড্রেস দেখাবো। এটা হচ্ছে লেমনের ভেতরে। আসলে আমার শরীরটা ভালো না, ঠান্ডা লাগছে তো এই জন্য কথা বলতে কষ্ট হচ্ছে। সো দেখেন, তারপরও দেখাতে হবে, অনেকেই ভিডিও চাচ্ছেন, এজন্য আমার ভিডিও করতেই হচ্ছে। সো দেখেন এই হচ্ছে আর একটা সুন্দর ড্রেস, কারণ ড্রেস আসতেছে মানে ঈদের টাইম তো কিছু করার নাই, ব্যস্ততা যাচ্ছে তার মধ্যে। এটার কালারটা আসলে এটা কিন্তু অনেক সুন্দর কালার, এই কালার ক্যামেরাতে আনা যায় না। এই যে অনেক সুন্দর একটা লেমনিশ ইয়েলো কালার আছে না, ওইরকম একটা কালার। এটা সামনাসামনি হাতে পেলে খুশি হয়ে যাবেন, ঠিক আছে? ক্যামেরাতে কালার আসতেছে না, সোজা কথা। ডিজাইন দেখেন, এটা অল ওভার কিন্তু এভাবে ডলারের কাজ আছে, ফিনিশিং লেভেল অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর, সামনাসামনি কিচ্ছুই আসতেছে না, ঠিক আছে? আমার ড্রেস আপনারা হাতে পেলে খুশি হয়ে যান, এটাই আমার জন্য অনেক কিছু। সো আমি আমার কথা বিশ্বাস করে যারা নেন তারা কিন্তু ঠকেন না, আর আমারও ঠকানোর ইচ্ছা নাই আপনাদের। এটার কালার আসতেছে না, এটা সামনে সামনে অনেক সুন্দর। সো এটা কিন্তু এই যে আপনারা শর্ট করতে পারবেন, বডি সাইড সবগুলোই সেম কাপড়ের, ঠিক আছে? বডি সাইড লং 46-47 হবে। আর হাতা আপনারা ফুল স্লিভ চাইলে করতে পারবেন, পেছনে কাজ আছে, হাতাতে কাজ আছে। আর অল ওভার ডলার সেটিংটা দেখেন খুব সুন্দর, হ্যাঁ, ডলারগুলো কিন্তু পড়ে যাবে না। তো এটার সাথে হচ্ছে এই যে এটা হচ্ছে সালোয়ারের কাজ, এগুলো কালারও যাবে না, ঠিক আছে? সুতার কালার যাবে না, খুবই সূক্ষ্ম করে কাজ করা আপু, হাতের সেলাই অনেক কষ্ট, অনেক কষ্টের জিনিস এগুলা, ঠিক আছে? আমরা যে ফ্রেশ ফ্রেশ পাচ্ছি এটা কিন্তু অনেক অনেক শ্রম লাগে। এক একটা এই যে ফ্লাওয়ার দেখেন, ফিনিশিং লেভেল কত সুন্দর, মনে হচ্ছে না ন্যাচারাল ফ্লাওয়ার, কি সুন্দর ফিনিশিং আপু, হাতে পেলে খুশি হয়ে যাবেন এরকম ড্রেস, যার লাগবে নিয়ে ফেলবেন, ঠিক আছে? এরপরে চলে যাচ্ছি আরও একটা ধামাকা দেখাবো, এটা মনে হয় 2 পিস আর 1 পিস আছে। অনেক সুন্দর কালার, এটা পুরা জাম কালার, জামের যে একটা কালার হয় না, এটা জাম কালার। আমি ফার্স্টের দিন বলছিলাম এটা বেগুনি, আসলে কালারই চিনি না। বেগুনের এরকম একটা কালার হয়, এরকম টাইপের বেগুন আছে না, হ্যাঁ বেগুনেরও কালার হয়, বাট জামেরও একটা কালার কিন্তু এরকম হয়, খুব সুন্দর কালার, এগুলো কিন্তু কালার যাবে না। সো ডিজাইনটা দেখেন, এই যে কত সুন্দর, কত গর্জিয়াস, এগুলো চাইলে কাউকে গিফট করবেন খুশি হয়ে যাবে, এত সুন্দর। সো এই হচ্ছে অল ওভার ড্রেসের লুকটা, কি সুন্দর দেখেন, সাদা সুতা দিয়ে কাজ করছে, দেখার মতো সুন্দর, কত গর্জিয়াস একটা ড্রেস, অল ওভার কাজ করা, এবং গলার ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে পিঠে পড়বে, আর এই হচ্ছে স্লিভের পোর্শনটা, ঠিক আছে? এই ছিল জামা। এখন দেখাচ্ছি এটা সুন্দর সালোয়ারটা, এই যে সালোয়ারও কিন্তু এভাবে কাজ আছে। ফিনিশিং আপু চোখ বুঝে আমাদের ড্রেস নেবেন, ফিনিশিং নিয়ে কোনো কথা হবে না, আমাদের ড্রেসের ফিনিশিং সবসময়ের জন্য সুন্দর থাকে। সো এটার ওড়নাটা দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে আঁচলের পোষণে কাজ করা, এই যে এটা হচ্ছে আঁচলের পোষণের কাজ, এবং ভেতরে দেখেন অল ওভার ভেতরে এত সুন্দর। চাইলে আপনারা এখান থেকে একটু লেস লাগিয়ে নেবেন, সাদা লেস আরও সুন্দর লাগবে, ঠিক আছে?
এই যে যার লাগবে নিয়ে ফেলবেন, অনেক সুন্দর। এগুলো হয় কি, এই ড্রেসগুলো যারা নেয় তারা হিজাব পরে, হ্যাঁ, তারা হিজাব পরলে এটা এক সাইডে ওড়নাটা দেয় বা দুই সাইডে ঘুরায় পরে, দেখতে সুন্দর লাগে। হ্যাঁ, অনেকে আছে অনেক বড় ওড়না চান, আবার অনেকে আছে তাদের কিন্তু রিজনেবল প্রাইসের ড্রেস চাই। সো কোয়ালিটি মেনটেন করে রিজনেবল প্রাইসের ড্রেস রাখা আপু যারা মেক করে তারাই জানে, ঠিক আছে। এগুলো 100% বেটার কোয়ালিটির হবে, কাপড়ের কালার যাবে না এবং কাপড় হাতে পেলে খুশি হয়ে যাবেন, এত সুন্দর কাপড়, ঠিক আছে। যার লাগবে ফার্স্ট ফার্স্ট কনফার্ম করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।